ঘুম থেকে উঠে সে কি কান্না! কেন কাঁদছো? হুম, কেন কান্না করছো বলো? না বললে বুঝবো কি করে যে আনাবিয়া কেন কান্না করছে? হ্যাঁ, কি হলো? কেন কান্না করছো? ওঠো ওঠো, দেখি কি হয়েছে। হ্যাঁ, কান্না করছো কেন বলো? রাগ করেছো কেন বলো? কেন কেন কান্না করছো বলো? বলো, কি মনে হয়েছে? নান্নানের কথা মনে হয়েছে? হুম, নান্নানকে মিস করছো? কেন কান্না করছো বলো? বলো মাকে, বলো বলো বলো, কি হয়েছে মা? নান্নানকে মিস করছো? হুম, নান্নান কোথায়? নান্নান বাসায় গেছে, বুঝছো? প্রত্যেকবারের মতো এইবারও নান্নান বাসায় গেছে, আসবে আবার তোমার কাছে আসবে। অনেক মিস করো নান্নানকে না মা? অনেক মিস করো।
মাম্মি, মাম্মি, মাম্মি গুলে।
জি মা। ও, আনাবিয়া কি খাচ্ছে?
কেমন?
সেমাই খাচ্ছ? সেমাই কি মিষ্টি হয়েছে? হুম,
I can.
নারিকেল দিয়েছি, হ্যাঁ খাও খাও খাও। মাশাআল্লাহ, ঈদের সেমাই আনাবিয়া আগেই খাচ্ছে তাই না? কি হলো, ফেল দিলা কেন? চি চি, ফেলে দিছো। খাও খাও।
আবার ডাকে,
আবার নারকেল, হ্যাঁ খাও,
আবার ডাকে।
খেয়ে দেখো তো কেমন মজা হয়েছে আনাবিয়া। মাশাআল্লাহ, মজা মজা লাগে না? মজা লাগে না? এবার হাত কি করব, মুছে দিব কি দিয়ে?
হাত,
টিস্যু আনিনি তো।
হাত, হাত, হাত দাও,
হুম, হাত ধুয়ে দিব। খাবে না? খাবে না?
হাত দাও,
হাত ধুয়ে দিব না, আগে শেষ করো।
হাত।
ঠিক আছে ঠিক আছে, বসো, আনতেছি, টিস্যু আনতেছি। কে এসেছে?
বাবা এসেছে।
বাবা এসেছে? তো দরজা খুলে দাও। খুলতে পারো না? হ্যাঁ,
বাবা বল।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, এখানে আসো।
মামি বল ঠিক আছে।
এই যে বাবা কি নিয়ে আসছে দেখো,
বল ঠিক আছে।
যাও।
বাবা বলি।
বাবা ভয় দেখ, ওই দেখো বাবার হাতে কি
বাবা লাই বাবা লাই।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
কি এগুলো?
চিকেন বল।
কি
চিকেন বল।
চিকেন বল না তো? আনো দেখি তোমার বাবা কি এনেছে তোমার জন্য।
নাও।
দাও, আসো।
চিকেন বল।
চিকেন বল না তো?
বাও।
ওয়াও, কি এগুলো?
পেঁয়াজ।
পেঁয়াজু। এটা কি?
পেঁয়াজ।
এটা বেগুনি। একটা খাও তো বাবা, একটা খাওয়াই দে বাবা, একটু খাওয়াই দে
বেগুনি।
দাঁড়াও, সরো, তুমি সরো।
বাবা, একটু খাওয়াই দে।
তুমি খাবো।
কি এটা খাচ্ছ?
পেঁয়াজ।
বেগুনি।
বেগুন।
কি খাচ্ছ?
বেগুনি।
বেগুনি কে এনেছে?
বাবা।
তাই মাম্মিকে একটু দিবা না?
না না,
ও তুমি খাও, তুমি খাও,
মাম্মিকে দিলা, বাবাকে দিবা না? বাবা খাচ্ছে, খাও।
খাও, মজা করে খাও। মাম্মি খাবো।
না।
মাম্মিকে দিবা না?
না।
দিবা না?
না।
না।
মাম্মিকে রাগ করবো?
না।
তাহলে দিবা?
না।
Thank you.
আনাকে কে বেশি ভালোবাসে? কে বেশি ভালোবাসে গো?
খাওয়ার সময় কথা বলা যায় না, চুপ করে খাও।
হুম,
হ্যাঁ,
আনা
সবগুলো খেতে পারবা? মাকে দিবা না?
দেব না।
দিবা না?
না।
মাম্মি রাগ করবো? ঠিক আছে, যাও, কথা বলবো না তোমার সাথে। হুম, কথা বলবো না তোমার সাথে, যাও।
বলিও না, যাও।
আনাবিয়া, তুমি কাকে বেশি ভালোবাসো?
মাম্মি।
আনাবিয়া কাকে বেশি ভালোবাসে?
বাবাকে।
কে বেশি আদর করে? কে বেশি আদর করে?
পুলিশ।
পুলিশ।
না, ওটা বেগুন,
বাবা কে বেশি আদর করে?
পুলিশ।
ওটা বেগুন খাও।
বাবা কে বেশি আদর করে?
তোমাকে কে বেশি আদর করে?
বাবাকে।
আর মাম্মি?
বাবাকে।
শোনো,
কে বেশি মজা না দেয় আনাবিয়াকে?
বাবাকে।
আচ্ছা আচ্ছা শোনো, আনাবিয়ার জানকে?
বাবাকে।
আর আনাবিয়ার প্রাণকে?
মামি।
ঠিক আছে খাও, আর ডিস্টার্ব করবো না, খাও।
আমি যাচ্ছি, আমি
আসো।
হ্যাঁ
আমি যাচ্ছি।
বাসায় যাচ্ছ? যাও।
পাগুলো তুলাকে
জানি না।
আমি যাবো,
হ্যাঁ
পড়ে যাবা, পড়ে যাবা, নিচের দিকে
আমি যাবো, আমি
যাও যাও যাও
পড়ে যাবা,
যাও, এদিকে যাও, এদিকে।
পড়ে যাবা তো। এই সাইডে আসো। এই দেখো কই যায়,
কোথায় যায়? নামো, পাশে নামো, চলে যাও, যাও।
যাও।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ
বাড়ি? ওই যে গাড়ি আছে,
আসো আসো আসো। না আসো, ওরা খেলুক, আসো।
যাও, খেলবে, যাও।
ওরা কি করছে বাবা? ওরা কি করতেছে? খেলছে। আসো আমরা যাই, আসো বাসা যাই, আসো আসো আমরা যাই, ও থাকুক, আসো।
অপলক ভাবে তাকিয়ে আছে, যাও।
ঠিক আছে।
কেমনে হাঁটে ও? দেখি একটু, একটু মামির দিকে দেখো।
যাচ্ছি, বাজার যাচ্ছি।
বাড়ির যাচ্ছি, বাসায় যাচ্ছি। তুমি কান্না করছো কেন? এই দেখো কি এটা? চিপস। কি চিপস এটা? কি চিপস? বন্ধ করো এটা। কি চিপস এটা? হুম, কি চিপস খাচ্ছ? মাকে একটু দিবা না? হুম, তুমি খাও। মজা। এটার নাম হচ্ছে লেস। কি? হুম, লেস, লেস চিপস। তোমার কি মজা লাগছে খেতে? হুম, খাও।
বাবাকে দিব।
বাবাকে দিবা? ঠিক আছে। এই তোমাকে দিতে যাচ্ছে।
নাই।
নাই
আছে।
আচ্ছা বাবা নিবো।
হুম।
Thank you baby.
মাকে দিবা না?
ওকে।
ওকে। হুম, দাও, খাওয়াই দাও।
না।
হুম, তুমি খাও।
কাজ করছি।
কি কাজ করছো?
আমাকে একটু দাও।
দেব না, দেব না, দেব না।
সরি বাবাকে।
আচ্ছা তুমি কি করছো?
কাজ করছি।
কি কাজ করছো?
চিপটা যাচ্ছি।
চিপস সাজাচ্ছ? কোথায় দেখি? আয় হায় হায়, একটা চিপসের দাম ষাট টাকা। ঠিক আছে, এখন এগুলা যে এইভাবে করছো, নষ্ট করছো, এগুলো টাকা দিয়ে কেনা লাগেনি?
হ্যাঁ।
খাও, এগুলো খাও, নষ্ট করা যায় না খাবার জিনিস। আল্লাহ রাগ করবে, খাওয়ার জিনিস নষ্ট করলে আল্লাহ রাগ করবে। সুন্দর করে তুলে খাও, খাও খাও। আনাবিয়া অনেক ভালো, হ্যাঁ অনেক বোঝে কথা। খাও খাও, এগুলো কিনতে টাকা লেগেছে, খাও, অনেক ভালো। আনা
জিনিস না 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 না
বাবা ইয়েস ইয়েস ইয়েস, একটু পড়ে যাবে তো প্যাকেটটা বাইরের মতো করো।
এই ও দিবে না তোমাকে চিপস, যাও আনাবিয়া একা খাবে।
একটু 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 আদর করে দিব।
উম উম না না
ইয়েস, তাহলে আমি চলে যাই বাবা, চলে যাব।
না। হ্যাঁ।
আচ্ছা,
কি করছো তুমি?
খাদি যাচ্ছি।
হ্যাপি বার্থডে বাবা।
কি করছো?
ফুল বানাচ্ছি।
ফুল বানাইছো? খাবার জিনিসগুলো এইভাবে নষ্ট করছো? হুম, এটার মধ্যে ময়লা আছে না? প্যাকেটের মধ্যে তোলো। হ্যাপি বার্থডে করছো? বলো তো মাকে একটু,
হ্যাপি বার্থডে মা।
বাবাকে বলো।
হ্যাপি বার্থডে বাবা।
মাশাআল্লাহ,
হ্যাপি বার্থডে মা।
Thank you baby.
খাও, খাবার খাও, খাবার
আমাকে দাও,
খাবার খাবো।
খাবা না না
আমাকে দাও, দাও। ইয়েস
না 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 না।
ইয়েস, তাহলে আমি চলে গেলাম।
আমি চলে গেলাম,
কোথায় চলে যাবে
আমি চলে গেলাম।
তুমি? কোথায় চলে যাবে?
ফুল বানাচ্ছি।
ফুল বানাইছো? খাবার জিনিসগুলো নষ্ট করছো, বুঝলে? আচ্ছা তোমার নামটা কি?
চিপ
তোমার নাম
চিপ।
আনাবিয়া। কার নাম? আনাবিয়া কার নাম?
পেকে।
প্যাকেট থেকে সব পড়ে যাচ্ছে তো, এই আল্লাহ নষ্ট। এই
এ ফেলে ফেলে দিচ্ছে তো সবগুলা রে।
না, তোমাকে আর কিচ্ছু কিনে দিব না আমি, তুমি পচা, এগুলো ফেলে দিছো। এই প্যাকেটটার দাম জানো কত? এটার দাম কত?
ভাঙবে এখন, হাত দিয়ে তুলো চিপসগুলো ভাঙবে এখন, পাও দিয়ে ভাঙতেছে
ষাট টাকা। তোলো প্যাকেটে, তোলো সুন্দর করে তোলা।
দেখ।
বেয়াদব, যাও যাও যাও, ঘর থেকে বেরিয়ে যাও, যাও পচা মেয়ে, চলে যাও। কি করছো?
টন
টুনটুন না, টমেটো। কি এটা? টমেটো। আর কি আছে দেখো তো, আর কি কি?
মুখি কাট কুপু।
বটি দিয়ে কাট করবে? তুমি কি কাটতে পারবে? না, হাত কেটে যাবে। শোনো, এগুলো কি? এগুলো
ওটা কি?
ওটা ওটা মিষ্টি কুমড়া। কি নাম ওটার? নাম কি বলো? মিষ্টি কুমড়া। এটা হচ্ছে শিম, এটা টমেটো, পান সুপারি, ধনে পাতা, আলু, ডিম। কোথায় যাচ্ছ?
কাট দাও।
কেটে দিব?
হুম হুম
খাবা? ঠিক আছে। কিভাবে খাবা দেখি?
কেটে দাও।
কেটে দিব? আচ্ছা দাও,
এনো।
ঠিক আছে।
দোল খাচ্ছি, দোল খাচ্ছি।
হ্যাঁ, ঝোল খাচ্ছ? এটার নাম কি?
টুন টুন।
টুনটুন। তোমার ভালো লাগে খেতে?
হ্যাঁ।
কত মজা না? হ্যাঁ, তাহলে তুমি এখন যাও, আমি কাজ করি, রান্না করব।
না না না
যাবে না? যাও।
না না।
লক্ষ্মী মেয়ে, এদিকে তাকাও, তুমি না লক্ষ্মী মেয়ে?
দোল খাচ্ছি।
ঝোল খাচ্ছ? টমেটোর মধ্যে ঝোল আছে? পাগলি পাগলি, তুমি পাগলি?
হুম হুম হুম।
হুম, কি পাগলি তুমি? আনা পাগলি? আনা পাগলি তুমি আমার কে? হুম, কি খাচ্ছে এমন করে?
কাঁদছে
কাঁদছে, বলো কেঁদো না। শোনো, তুমি আমার কে বলো তো?
মেয়ে কাঁদছে।
আবার কাঁদছে, এই কেঁদো না। শোনো, তুমি আমার কে?
দিব।
হুম, আচ্ছা কেঁদো না, কেঁদো না, আনাবিয়া দিবে।
দিব। দিব। মামি টন টন বা টন টন।
টুনটুন সবটাই খাবে? দেখি এদিকে সরো।
হুম।
তো আমি, তুমি আমার কে হও?
পাটু করছে, পাটু
পাটু করছো? ছি ছি গন্ধ, ছি। শোনো,
পাটু করছে।
আবার পাটু করছে, গন্ধ, ছি। শোনো, তুমি আমার কে বলো না? জানো আমার না আম্মু নেই, তুমি কি আমার আম্মু হবে? তুমি আমার কে?
না না না।
তুমি কে আমার?
না না না।
কান্না করবো না? আচ্ছা, তুমি আমাকে একটু কলিজা বলে ডাকো তো। ডাকবে?
কাঁদছে, আবার কাঁদছে,
না, কাঁদবো না।
আবার কাঁদছে।
আবার কাঁদছে? এই কেঁদো না। শোনো আনাবিয়া, তুমি আমাকে একটু কলিজা বলবা?
হুম, হুম, না।
ডাকো তো একটু। ডাকবে না? কেন ডাকবে না? আমার যে খুব কষ্ট হয়, আমার আম্মু নেই। তুমি আমার আম্মু না? তুমি আমার কে? তুমি আমার আম্মু? আমার আম্মু তো এইভাবে টমেটো খেত না, বুঝলে?
কি
আমার আম্মু এরকম দুষ্টুমি করতো না তোমার মতো। আর আমার আম্মুর কাছে আমি দুষ্টুমি করতাম, আমার আম্মু সহ্য করতো।
আবার কাঁদছে।
আবার কাঁদছে? পড়ে যাবা। আচ্ছা তুমি এখন যাও, ওটা বাবার কাছে গিয়ে খাও, যাও তোমার বাবার কাছে যাও, গিয়ে দেখাও তো আনা কিভাবে টমেটো খায়। আমি কাজ করি, যাও। টাটা টাটা। ওকে। কিরে আনাবিয়া, এই আল্লাহ, ডিম ভেঙে ফেলছ? আল্লাহ, কয়টা ভেঙে ফেলছো? আল্লাহ, শেষ করলা? এখন কোথায় যাচ্ছ? কোথায় পালাচ্ছ?
কি?
যাও।
আসো আসো।
এগুলো এমন কেন? তোমার জন্য একটা গিফট আছে, চোখ বন্ধ করো। এই দেখো।
কি
হ্যাঁ এগুলো, হ্যাঁ
আলু আলু, বেগুন
হ্যাঁ এগুলো মামি, এগুলো না আমি তো হুম এগুলো আমি তোমার জন্য অনেক কষ্ট করে বানিয়েছি, ক্লে দিয়ে বানিয়েছি।
বেগুন,
এগুলো কি?
হলুদ কালার।
হলুদ কালার। তাহলে এটা খুলে দেখো তো এখানে কি কি আছে।
ঠিক আছে।
এই দেখো, ওয়াও, গাজর দেখি তো, ওয়াও।
ওয়াও, গাজর, হুম,
আর কি আছে?
পুলিশ
মরিচ।
পুলিশ, কাটা বলি,
কাঁচামরিচ, ওটা লাল মরিচ।
লাল বলি।
আর কাঁচামরিচ কোনটা? বাহ বাবা সুন্দর। আর কি আছে দেখো তো,
ওটা কি?
এটা কি বলো, কি এটা?
টমেটো,
হ্যাঁ টমেটো। আর কি আছে বলো?
বেগুন,
বেগুন। বাহ, এটা কি?
পেন্সিল,
এটা কি ভালো করে বলো?
হলুদ কালার,
হলুদ কালার কি এটা? কি ফল?
কলা,
হ্যাঁ ভেরি গুড। আর কি আছে দেখো তো?
ফুলকপি,
বাঁধাকপি।
বাঁধাকপি।
হ্যাঁ, আর ফুলকপি কোনটা? বের করো। হ্যাঁ দেখি দেখি, মাকে দেখাও। বাহ মাশাআল্লাহ সুন্দর। আর কি আছে?
ওটা কি?
ওটা মূলা।
পোলাওটা।
হ্যাঁ
সুতা, সুতা কামড় দিতে,
হ্যাঁ <laughs> এটা হ্যাঁ শসা।
জুতা
তারপর আর কি আছে?
কাটি দাও,
গাজর।
কাটি দাও।
কেটে দেওয়া যাবে না, এটা খেলনা।
না,
হ্যাঁ, তারপর এটা কি বলো তো? এই যে এট, হ্যাঁ ড্রাগন ফল।
ড্রাগন, ড্রাগন। হ্যাঁ হ্যাঁ।
তুমি চেনো? আচ্ছা, তোমার ড্রাগন ফল পছন্দ জন্যই আমি বানিয়েছি। এই নাও, রেখে দাও, খেলা করবে। হুম, লাউ কোনটা? লাউ, হ্যাঁ। তারপর ক্যাপসিকাম দেখাও তো। তো কমলা কোথায়? হুম, একটু নাম নাম করে খাও তো। হয়েছে হয়েছে, রেখে দাও। তারপর ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম কোনটা? বাহ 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 সুন্দর। লাল ক্যাপসিকাম, লাল, ভেরি গুড, সবই চেনে আনাবিয়া। আলু কোনটা? আলু, <laughs> বাহ বাহ, এটা কি?
আলু
হ্যাঁ, আলু কা চালু বেটা কাহা গই থে।
আমি খাবো, আমি খাবো।
খাও, নম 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 নম। সত্যি সত্যি কেন? হয়েছে হয়েছে, রেখে দাও।
পুলিশ, কাঁচা পুলিশ,
হ্যাঁ হুম, পাকা মরিচ, লাল মরিচ ওটা।
কা পুলিশ,
কাঁচা মরিচটা কোথায়?
তার পুলিশ কোথা?
বের করো খুঁজে, বের করো কাঁচা মরিচ।
তোমার এগুলো পছন্দ হয়েছে? হুম হুম, কাঁচামরিচ রেখে দাও। অনেক পছন্দ হয়েছে তোমার এগুলো?
হ্যাঁ।
ঠিক আছে, মাম্মিকে thank you বলে দাও।
মামি।
Welcome baby. তুমি গুড বেবি, তাই না?
পুলিশ।
ক্যাপসিকাম কি এটা?
চিকাম।
হুম, ঠিক আছে, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দিব, ঠিক আছে?
আলু কোথায়?
আলু কোথায়? এই তো আলু।
একটু আলু।
হ্যাঁ।
ছেলে পিলি।
হুম, না, ছিলে ফেলো না, ছিলে ফেলো না, ছিঁড়ে ফেললে মাম্মি কষ্ট পাবো।
ছেলে পিলি।
তোমার জন্যই এগুলো অনেক কষ্ট করে বানিয়েছি, বুঝলে? না হলে বানাতামই না। হুম, অনেক কষ্ট হয়ে।
খাওয়া দাওয়া করছো তুমি?
বলো জি,
আনা মা, তোমার
কথা বলো।
আঙ্কেল চিপা।
দ্বিতীয় কবে আসবে?
আঙ্কেল শিপা।
চুপ করো।
যেভাবে ডাক দেয় না আঙ্কেল।
বলো কেমন আছেন?
আঙ্কেল চিপা।
কথা বলো, হ্যালো বলো, হ্যালো।
বলো মা, মা বলো, বলো
কেটে দিদি।
কেটে দিচ্ছ?
আমি যাবো, বলো মা।
কেটে যায় নাই?
কেটে যায়নি, কেটে যায়নি। বলো আসো,
তুমি কথা বলো,
আনা
দুধ
বলো
বলো আসো,
খাচ্ছে।
কি খাবা? আটকুম খাবা?
দুধ খাচ্ছে।
বলো আঙ্কেলকে, বলো আসো, বাসায় আসো।
বলো বাসায় আসেন, বলো বলো বাসায় বেড়াতে আসেন আঙ্কেল।
দুধ খাচ্ছে।
কোথায় রে
হ্যাঁ বলো, তুমি কি
দুধ
ডিসপ্লে?
খাবা বলো।
ও জুস খাচ্ছে আনাবিয়া।
খাচ্ছে। আমি দুধ খাবো।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলকে বলো।
আর কি খাবা বলো? না বলো মা, কি খাবা?
তোকে খাবো। তোকে খাবো।
আর কি খাবা?
আমি তোকে খাবো।
চিকেন বল,
হ্যাঁ
গান বল আনো।
চিকেন বল আনো।
আটকুম খাবা না? আটকুম
বসো, এই যে বসো, ওই যে কি বলে।
আকুম খায় না এখন, কম
আটকুম খায় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন।